শ্রমিক দল বিএনপির ভ্যানগার্ড হিসেবে পরিচিত থাকবে। আগামীতে শ্রমিক দল
সবাই ঝাঁপিয়ে পড়তে হইব এবং ঐক্যবদ্ধ হয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নবগঠিত সিলেট মহানগর শ্রমিক দলের পরিচিতি সভা।
সিলেট মহানগর শ্রমিক দলের দীর্ঘদিন পরে আমাদের আবার কমিটি হয়েছে।
শ্রমিক দলের এই পর্যায়ে গিয়ে আগুয়াইতেছে জনাব জাহাঙ্গীর আলম জীবন ভাই।
আপনাদের ভূমিকা আমরা দেখতে চাই ইনশাল্লাহ। আপনাদের পিছনে আমরা রাজপথে জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকব।
সবাইকে একটি কথা বলতে চাই।
বিএনপিকে ভালোবেসে রাজনীতিতে এসেছিলাম, বাট জাহাঙ্গীর ভাইয়ের হাত ধরেই।
এবার যারা যে স্থানে আইসেন, আপনারা এই জোটটা রেজিস্টার করা আছে কোন জায়গায়? ঢাকা কেন্দ্রীয় পার্টি অফিসে। কথা বলছেন, এটা যে ঠেলামারি ফেলাই দেওয়ার মতো কিছু নাই। যার কারণে আপনারা আগামী দিনে মাত বেশি মারতে পারেন না। আগামী দিনে কিভাবে আমরা আন্দোলন সংগ্রাম, এখানে জাহাঙ্গীরের কোনো লোক নাই, আয়াতের কোনো লোক নাই, সুদা কথা ভাই। আর এখানে আমরা শ্রমিক দল সব এক পরিবারের লোক, শ্রমিক দল আমরা সব ভাই ভাই। আর শ্রমিক দল না, আমি আগে একদিন কইছি, আমার নেতা স্বয়ং তারেক রহমান সাহেব বলছিলেন ইফতার পার্টিতে আমানুল্লাহ সেন্টারে কে বা কারা আসছিলেন জানি না, হয়তো যারা আসছিলেন দেখছেন, স্বয়ং তারেক রহমান সাহেব ওই দিন ইফতার পার্টিতে বলেছিলেন যে শ্রমিক দলের উপস্থিত কারা আছেন, শ্রমিক দলের যারা আছেন আপনারা শ্রমিক দল পরিচয় দিবেন না, আপনারা বুক খুলে কথা বলবেন আমি বিএনপি করি, আমি বিএনপি কর্মী। এটা কে বলেছিল? আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্বয়ং তারেক রহমান সাহেব। যে শ্রমিক দল করলে আপনি শ্রমিক দল, আপনার এটা আপনি বলবেন আমি বিএনপি করি, এটা আমাদের শেখানো কথা নয়, এটা স্বয়ং তারেক রহমান সাহেবের, আমাদের দলের চেয়ারম্যান তারেক রহমান সাহেবের কথা। যার কারণে আমরা শ্রমিক দল ইনশাল্লাহ আগের শ্রমিক দল নয়, এখন শ্রমিক দলের ঢাকার অবস্থান দেখেন, চট্টগ্রামের অবস্থান দেখেন, শ্রমিক দলের ঢাকার প্রোগ্রাম দেখে স্বয়ং তারেক রহমান সাহেব বলেছেন যুবদল ছাত্র দলের আমার কোনো প্রয়োজন নেই। শ্রমিক দলের প্রোগ্রাম দেখে কইছে শ্রমিক দল এত শক্তিশালী, আগে এরা কোথায় ছিল, আগের শ্রমিক দল আর এখনকার শ্রমিক দল ডে নাইট ডিফারেন্স। এরকম সারা বাংলাদেশে শ্রমিক দলের ভূমিকা ইনশাল্লাহ এখন অনেক আগের চেয়ে অনেক ভালো। আপনারা সবার সহযোগিতা নিয়ে, আমি আমার সহযোগিতা জাহাঙ্গীর, আপনারা হাত শক্তিশালী করিয়া, এটা আমাদের কমিটি মনে নয় করতেন, এটা আপনাদের কমিটি, আপনারাই এই কমিটির সব কিছু। আমি তো বললাম এখানে কেউ সদস্য নয়, এখানে সব নেতা।
আগামী দিনে দূর সময় কিভাবে আমরা আন্দোলন সংগ্রামে একে অন্যের কাঁধে কাঁধ মিলিয়ে কিভাবে আন্দোলন সংগ্রামে করা যায়, আশা করি আর বেশি দিন লেট হবে না, আর দুই মাস, সর্বোচ্চ দুই মাস আমাদেরকে পরিশ্রম করতে হবে। এর ভিতরে ইনশাল্লাহ আমরা একটা ফুলকপি ইনশাল্লাহ আসবে। এই আলোকে আজকে আপনারা এখানে সবার মত পোষণ করতে পারেন কিভাবে আমরা সহযোগিতা আন্দোলন সংগ্রাম কীভাবে বা কারা। তারপরে এটা নয়, আমাদের এই পরিচিতি সভার শেষে, এই পরিচিতি সভা আমি ডেট পাল্টাইলাম, মানে আমার শরীরের অবস্থা, আমি ডেট পরিবর্তন করছি না ওই জন্য যে আমরা কমিটি আসার পরে উনি সতেরো আঠারো দিন চলে গেছে। হয়তো আমার আমার বন্ধু উনিও তো এই কমিটির এখন কিছু মানুষ, ওনার কারণে ওনারাও বাইরা দুবাইতে না সৌদি আরবে মারা গেছে, ওনার লাশ আসতে লেট হয়েছে, উনি গিয়ে বাড়িতে যার কারণে একটু লেট হয়েছে। আর এখন যদি আমি আরো লেট করি তাইলে আর আঠাইশ তারিখ কর্মসূচি আছে, তাহলে এমনি আর পরিচিতি সভা হবে না, কে কোথায় থাকবো কোনো দিও নাই। যার কারণে আমি শত এত প্রতিকূল প্রতিকূল অবস্থায় আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এখন আমরা দিক নির্দেশনামূলক বক্তব্য আপনারা দেখবা, সবাই আমাদেরকে যার যার পরিচয় দিয়া, পরিচয় আমি শ্রমিক দলের সাথে নামটা উল্লেখ করি, আর কিছু মানে দেওয়া লাগে, শুধু নামটা পরিচয় পরিচয় দিয়া মুক্ত আলোচনা, সবাই সবার মত ব্যক্ত করুক। আগামী দিনে আমরা কিভাবে আমরা সহযোগিতা করবেন, কমিটি করতে গিয়া প্লাস মিটিং মিটিংয়ে সব কিছু।
আমরা সভাপতি সাহেব তো কইছেন আমরা মুক্ত আলোচনা, মুক্ত আলোচনা আপনার উপরে ভিত্তি হইলেন যে মহানগর শ্রমিক দলকে কিভাবে সুসংগঠিত করা যায়।
Dining dining hotel, dining bus, dining dining bus, dining bus, ও যে জোর করে ডাইনিং বাস
প্রত্যেক ইনো নেতা, ইনো কোনো কর্মী নাই, আর প্রত্যেকেই আমরা কর্মী। কিভাবে শ্রমিক দলকে সুসংগঠিত করা যায় আপনারা প্রত্যেকের পরামর্শ চাই।
না, ও পরে ডাইনিং বাস, ডাইনিং হোটেল না, ডাইনিং বাস।
যার তার উবাইয়া ব্যক্তিগতভাবে পরিচয় দিয়া আর বক্তব্য দেখবা, পরবর্তীতে আমরা সিনিয়ররা হইবা অনেক।
ও রায়নগরের রাস্তায় একটু ঢুকলেও পাইলি তুমি, ও রায়নগর ঢুকতে হাতের বামে। আমার আমার মনে হয় যে থেকে বাবুল ভাই থেকে শুরু করো, ওদিক থেকে যার গাড়ি পরিবহন হয় বাবুল ভাই থেকে শুরু করো, না এইভাবে না করি বাবুল ভাই থেকে শুরু করো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, স্বাধীনতার ঘোষক, বীরউত্তম, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, রণাঙ্গনের মহানায়ক, বাংলার রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট মহানগর শ্রমিক দল নবগঠিত আহ্বায়ক কমিটির পরিচিতি সভার সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, আন্দোলন সংগ্রামের অত্যন্ত পরিচিত মুখ, সিলেট মহানগর শ্রমিক দলের নবনির্বাচিত কমিটির সংগ্রামী আহ্বায়ক শ্রদ্ধাভাজন নেতা জনাব আব্দুল আহাদ ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সিলেট সরকারি কলেজ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, হাজার হাজার কর্মী গড়া কারিগর, আন্দোলন সংগ্রামের অত্যন্ত পরিচিত মুখ, সিলেট জেলা ছাত্র দলের সাবেক সোনালী অতীত, সিলেট মহানগর শ্রমিক দলের নবনির্বাচিত কমিটির সংগ্রামী সদস্য সচিব শ্রদ্ধাভাজন নেতা জনাব জাহাঙ্গীর আলম চৌধুরী জীবন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সিলেট মহানগর শ্রমিক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব আব্দুর রহিম ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সিলেট মহানগর শ্রমিক দলের নবনির্বাচিত কমিটির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব খোকন ইসলাম আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সিলেট মহানগর শ্রমিক দলের সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মঞ্জুরুর রহমান রিটন চৌধুরী আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সিলেট মহানগর শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক শ্রদ্ধাভাজন সহযোদ্ধা রফিকুল ইসলাম রফিক আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সিলেট মহানগর শ্রমিক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক শ্রদ্ধাভাজন সহযোদ্ধা জনাব জিলানী আহমদ জিলা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সিলেট মহানগর শ্রমিক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব রফিক ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সিলেট মহানগর শ্রমিক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক শ্রদ্ধাভাজন সহযোদ্ধা জনাব নুর হোসেন ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সিলেট মহানগর শ্রমিক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব লিটন আহমদ উপস্থিত সংগ্রামী সিলেট মহানগর শ্রমিক দলের সকল পর্যায়ের যুগ্ম আহ্বায়ক নেতৃবৃন্দ এবং সদস্যবৃন্দ, বক্তব্যের প্রারম্ভে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন, জিয়াবাদী শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা জিয়ার আদর্শে রাজনীতি করি, বেগম খালেদা জিয়ার আদর্শে রাজনীতি করি, তার নিরহংকার তারেক রহমানের আদর্শে রাজনীতি করি। আমাদের প্রত্যেকের মূল লক্ষ্য আছে রাজনীতি করার। প্রত্যেকটা নেতৃবৃন্দের লক্ষ্য থাকে যে আমরা একসময় নেতৃত্বের মাধ্যমে আমরা নেতৃত্ব দেব এবং নেতা হব। কিন্তু এই নেতা হতে হলে আমরা মাঠে কাজ করতে হবে, রাজপথে আন্দোলন সংগ্রাম করতে হবে। এখন যদি আমরা পদ পদবি পেয়ে ঘরে বসে থাকি, ফোন দিলে নেতৃবৃন্দ বলেন আমি আসতে পারবো না, আমার পেটে ব্যথা, আমার মাথায় ব্যথা, এই জন্য পদ পদবি নেওয়া আর নেওয়া না নেওয়া সমান। কারণ সামনে আমাদের অনেক দুঃসময় আছে। আমরা আজ পনেরো বছর ধরে যে অবস্থার মধ্যে আছি, বর্তমান বিএনপি কে বাংলার জন্য যে ষড়যন্ত্র বা নীলনকশা চালাচ্ছে এই বর্তমান ফ্যাসিস্ট অবৈধ সরকার, কিন্তু আমাদেরকে কিছু করে কোনোভাবে আমাদেরকে ভাঙতে পারছে না। তার কারণ বিএনপি ঐক্যবদ্ধ, বিএনপি জনগণের দল, বিএনপি এদেশের জনগণের আঠারো কোটি মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য, এদেশের মানুষকে তার মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার, কথা বলার অধিকার ফিরে দেওয়ার জন্য বিএনপি রাজনীতি করে। এই জন্য বিএনপিকে ভাঙতে পারছে না, এর হচ্ছে মূল লক্ষ্য। তাই আমরা আমাদের প্রত্যেক জায়গা থেকে প্রত্যেক জায়গা থেকে আমরা আগামী সিলেট মহানগর শ্রমিক দলকে সুসংগঠিত করতে হলে আমরা সবাই ত্যাগ স্বীকার করতে হবে। আর সে ত্যাগ স্বীকারের মাধ্যমে আমরা আমাদের দলকে একটি সুসংগঠিত দল হিসেবে লাভ করতে হবে। কারণ আগামীতে শ্রমিক দল বিএনপির ব্যানগার্ড হিসেবে পরিচিত থাকবে। আগামীতে শ্রমিক দল খালেদা জিয়ার ব্যানগার্ড হিসেবে থাকবে। আগামী তারে আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের ব্যানগার্ড হিসেবে এই শ্রমিক দল থাকবে। তাই আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়তে হবে। কারণ এই সরকার এবং এই দেশের আঠারো কোটি মানুষ জানে এই সরকারের পায়ের নিচে মাটি নেই। এই সরকার পাগল হয়ে গেছে, তারা আবুল তাবুল বলছে। কারণ পাগল দেখবেন শিয়াল যখন এই দিনের বেলা দুপুর বেলা দেখবেন শিয়াল গর্তের ভিতরে থাকে, আর সন্ধ্যার টাইম হয়ে গেলে শিয়ালে একটু উকি দেয় যে আমি আসতেছি, মানে ওর সময় আসছে যে সে মানে মাঠে বাইর হবে। কিন্তু মরার সময় দেখবেন, আমরা তো গাড়ি ঘোড়া চালাই সবাই, শিয়াল কিন্তু রাস্তায় পড়ে মরে। এর কারণ হচ্ছে এই সরকারও মরার সময় হয়ে গেছে, এই সরকারও রাস্তায় পড়ে মরবে, কারণ এই সরকারের যাওয়ার কোনো রাস্তা নেই। এখন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আগামী সিলেট মহানগর শ্রমিক দলকে এবং আমাদের প্রাণপ্রিয় আব্দুল আহাদ ভাই এবং সদস্য জাহাঙ্গীর আলম চৌধুরী জীবন ভাইকে হাতকে শক্তিশালী করার জন্য আমরা সবাই ভূমিকা রাখতে হবে। আর আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাকে আপনাদের প্রিয় হতে পেরেছে, আপনাদের একজন ভালো আপনাদের ছোট ভাই হিসেবে আপনাদের পাশে এসে দাঁড়িয়ে রাজনীতি করতে পেরেছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে জিয়াকে ধন্যবাদ জানাচ্ছি আগামী দিনের তারুণ্যের অহংকার তারেক রহমানকে, এবং পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি সিলেট মহানগর শ্রমিক দলের আহ্বায়ক আব্দুল আহাদ ভাইকে এবং সদস্য সচিব জাহাঙ্গীর আলম চৌধুরী জীবন ভাইকে আমাকে আপনাদের মাঝে একজন সদস্য হিসাবে ক্ষুদ্র মানুষকে আমাকে একটি দায়িত্ব দিয়েছেন। আমি ইনশাল্লাহ আমি আমার জায়গা থেকে সর্বাধিক চেষ্টা করব, আমি আমার জীবনের বিনিময়ে হলে এই দলকে সুসংগঠিত করার জন্য আমি ইনশাল্লাহ আমার সক্রিয় ভূমিকা থাকবে, সেই আশা প্রত্যাশা করতে করে আপনাদের সকলকে আগামী আন্দোলন সংগ্রামে সবাইকে উপস্থিত থেকে সংগ্রাম সফল করার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনে রাষ্ট্রের বহু সূচি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আলামিন একটা চেয়ার আনো। আইন ভাই, জীবন ভাই আগুয়াই দাও, চেয়ার আগো সামনে দাও। ও না ভাই, ও এই দিনা দিনা এই ভাই ভাই এই করুন এই ভাই ভাই স্বপন ভাই হুম আগুয়াই বই যাও। দেবাদার আছে স্বপন আরো ভাই সামনে
এ সুমন ভাই।
হুম ও ভাই, আমরা তার তার পরিচয়টা বক্তব্য দিলেই ফকির ভাই মাত্র না, আনোয়ার ভাই কই
না না মনোজন ভাই আপনার ভিডিও করে দাও,
না, তারা বক্তব্য দিতে অসুবিধা নেই।
দেব না, ওয়াতে ভিডিও করে দাও, সিনিয়র লোক হইলে তারা
নূর ভাই
উৎসাহ দিলে
বক্তব্য দেখো যতটুকু পারেন।
এর লাগি ভাই এরা
বিসমিল্লাহির রহমানির রহিম।
মুক্ত আলোচনা।
নবগঠিত সিলেট মহানগর শ্রমিক দলের সম্মানিত সভাপতি আহাদ ভাই এবং সদস্য সচিব জাহাঙ্গীর আলম চৌধুরী জীবন এবং ইনো আছেন লিটন ভাই, রহিম ভাই, গিলানি ভাই, রফিক ভাই, ফুকন ভাই, আরও রফিক ভাই, আরও অনেকের নাম জানতেছি না। সবাইকে তাই আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, আসসালামু আলাইকুম। তাই বক্তব্যের এখানে কিছু নাই। আমরা নবনির্বাচিত হয়ে যে আসছি এখানে, আগামী আন্দোলন সংগ্রাম অনেক কিছু আছে, আমরা পদ পেয়েছি অনেক কিছু, যে যে পদ পাওয়ার আমিও মনে করি আমার এই পদ পাওয়ার যোগ্যতা নাই, তাই আমি পাইছি, আমার নেতাসকলের মাধ্যমে পাইছি। পদ পাইছি, পদ পাইয়া যদি আমি গড় বই থাকি মিছিল মিটিংয়ে প্রোগ্রামে আগামী আন্দোলন সংগ্রামে আই না, ফোন দিলে বিজি দেখাই, ছয় সমস্যা দেখাই, খামখাজ দেখাই, তাইলে তো চলতো নাই। আগামী এই ফেসিবাদ সরকারকে আমরা হঠাৎ হইলে আমরা আইতে হইব এবং আর অনেক লোকের দুই চার পাঁচজন আমরা সবাই যদি আনি তাইলে আমরা যে পয় প্রোগ্রামটা অনেক ধরনের বড় হইব এবং আমরা আন্দোলনে সফল করতে পারবো। এখন আমরা পদ পাইয়া যদি মনে করি যে আমরা পদ পাইছি, আমার আর কিছু দরকার নাই, এটা আহ্বায়ক হিসাবে আছি, সামনে পূর্ণাঙ্গ কমিটি আছে। আমি এখন যদি আমার পদবীর মর্যাদা দেখাইতে না পারি, আগামী যে পূর্ণাঙ্গ কমিটি আইব তখন তো আমার আর নেতা হলে এই জায়গাতে রাখতে নাই। তাই আমি সবাইকে বলতেছি, এই ফেসিবাদ সরকারের সামনে যে দুই মাস আন্দোলন, নিগুড় আন্দোলন, আন্দোলন আন্দোলন আর আন্দোলন, এই আন্দোলনে আমরা সবাই ঝাঁপিয়ে পড়তে হইব এবং ঐক্যবদ্ধ হয়ে কেউ কারোর সাথে গ্রুপিং না করে, কেউ কারো বিমত না করে, অমুকের মানুষ অমুক, অমুকের মানুষ অমুক, এইসব আলাপ আলোচনা না করে, মনোবিদ্য নাই না এইসব জিনিস আমরা আন্দোলন সংগ্রামে সব ঝাঁপাইয়ে পড়তাম। এই বলে আমার সংক্ষেপ বক্তব্য এখানে শেষ। এই বাংলাদেশ জাতীয়তাবাদী এই চেয়ারপারসন তারেক জিয়া জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, এই মহানগরের এই সভাপতি সদস্য সচিব জাহাঙ্গীর আলম চৌধুরীকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
স্বপন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। নবগঠিত মহানগর শ্রমিক দলের আহ্বায়ক কমিটির সম্মানিত সভাপতি উপস্থিত আছেন সম্মানিত সদস্য সচিব জাহাঙ্গীর সাহেব, উপস্থিত আছেন আমার বাল্যকাল্য বন্ধু মোহাম্মদ মঞ্জুর আহমেদ চৌধুরী লিটন ভাই, অন্য অন্যান্য নেতৃবৃন্দের সহ আসসালামু আলাইকুম। আমরা আসলে অনেক সময় বক্তব্য দিই, কিন্তু আসলে মিছিল মিটিংয়ে অনেকেই আসি না, কিন্তু বক্তব্য না দিয়ে আমরা সামনের দিকে এই যে দুইটা বা তিনটা মাস আছে, এই সামনের দিকে আমরা সবাই যার যার অবস্থানের থেকে সবাই চেষ্টা করি। আমি অনেক সময় আসি না, যেটা সত্যি কথা, আমি অনেক সময় আসি না। সামনের দিকে যে আন্দোলন আইতেছে, এই আন্দোলনে উপস্থিতি ছাড়া কোনো আর বিকল্প রাস্তা নাই। এই উপস্থিতিটা সবাই থাকার জন্য সবাই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
না, আমি
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। নবগঠিত সিলেট মহানগর শ্রমিক দলের পরিচিতি সভা। আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন যাবৎ শ্রমিক দল করে আসছি, আগামীতে আরও বেগবান হওয়ার জন্য সবাইকে আহ্বান জানাবো কর্মী কালেকশন করার জন্য বা আগামীতে যত আন্দোলন আসবে আন্দোলনে যোগ দেওয়ার জন্য সবাইকে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
না না, উপরে আইও, উপরে আইও, উপরে আইয়া দেখা করে, অসুবিধা নাই, অসুবিধা নাই, দেখা করে।
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট নবগঠিত সিলেট মহানগর শ্রমিক দলের পরিচিতি সভার সম্মানিত সভাপতি সিলেট মহানগর আহ্বায়ক আব্দুল আহাদ হুমায়ুন ভাই, আব্দুল আহাদ ভাই, সিলেট মহানগর সদস্য জাহাঙ্গীর আলম চৌধুরী জীবন ভাই উপস্থিত, সিলিমন রহিম ভাই, মিলানি ভাই, রফিক ভাই, বাউল ভাই, খোকন ভাই, সবাইকে আমার ব্যক্তিগত শুভেচ্ছা অভিনন্দন। সিলেট মহানগর শ্রমিক দলের দীর্ঘদিন পরে আমাদের আহ্বায়ক কমিটি হয়েছে। আগামীতে যে আন্দোলন হবে ইনশাআল্লাহ সবাই মিলিয়ে আমরা এই আন্দোলনটা বেগবান করার জন্য এই যার যার অবস্থা থেকে সবাই উপস্থিত থাকতাম, এই বলে আমার বক্তব্য শেষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কর্তৃক আয়োজিত নতুন আহ্বায়ক কমিটির আজকের পরিস্থিতি সভা সম্মানিত সভাপতি জনাব আব্দুল আহাদ ভাই, আমার অত্যন্ত প্রিয় বড় ভাই, জানের পরিস্থিতি আজকে শ্রমিক দলের এই পর্যায়ে গিয়ে আগুয়াইতেছে জনাব জাহাঙ্গীর আলম জীবন ভাই, আজকের সম্মানিত সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি এটাই বলতে চাই যে সামনে যে আন্দোলন আসছে, এই আন্দোলনে আমরা সব প্রত্যেকটা আন্দোলনে ঝাঁপিয়ে পড়িয়ে আমরা আন্দোলনকে সফল করার দাবি জানিয়ে এই পর্যন্ত আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ভাই।
হালকা স্বাগত বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট মহানগর শ্রমিক দলের নব কমিটি পরিচিতি সভার সম্মানিত সভাপতি, উপস্থিত নবগত কমিটির সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমরা বক্তব্য তো দিলে অনেক সময় দেওয়া যায়, এই সময়ের ভিতরে সবাই বক্তব্য দেওয়া সম্ভব না। তবে আমাদের সামনে যে দিন, এই সরকারকে এবার যদি সরাইতে না পারেন তাহলে বিএনপি নাম নাম পর্যন্ত থাকবে না। অতএব আমরা আমাদের প্রত্যেকটা সেক্টর থেকে, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে কঠিনভাবে আমরা মরা লড়াই শুরু করব। আর মহানগর কমিটির আহ্বায়ক আমাদের আহাদ ভাই এই কমিটির জন্য অনেক যুদ্ধ করছেন, ওনার হাতকে শক্তিশালী করার জন্য। বা সেক্রেটারি সাহেব আছেন, সাংগঠনিক সাহেব আছেন, সদস্য সচিব, সকলের অনেক পরিশ্রমের বিনিময় এই কমিটি আসছেন। আমি আমার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। আর আগামী দিনের প্রতিটি প্রোগ্রামে আমরা আমাদের প্রত্যেকটা সেক্টর থেকে আমরা ওনাদেরকে সহযোগিতা করব, এই বলে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবগঠিত সিলেট মহানগর শ্রমিক দলের আজকের পরিচিতি সভার সম্মানিত আহ্বায়ক, বিভিন্ন আন্দোলন সংগ্রামে পরীক্ষিত রাজপথের সৈনিক জননেতা জনাব আব্দুল আহাদ ভাই এবং রাজপথের অগ্রসেনানী ছাত্রনেতা জনাব জাহাঙ্গীর আলম জীবন ভাই সহ সম্মানিত সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কথা হইলে একটাই, আমাদের সিলেটি ভাষায় একটা কথা আছে যে খমিন যা দশগাঁও চিল্লাইয়া যায়। এই সরকার, এই সরকারের কবরের সময় হয়ে গেছে। এই সরকারকে নবগঠিত শ্রমিক দলের নেতৃত্বে সিলেট থেকে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার থেকে আওয়াজ তুলতে হবে যে শেখ হাসিনা নিপাত যাও, শেখ হাসিনা ভারত চলে যাও।
এই পণ যদি আমরা রূঢ় করতে পারি, ভাই মরি যাইতে হলেও কেউ জীবনে থাকবে না। আর যদি এটা পণ করি যে আমরা মরব, তবে এই শেখ হাসিনা মাটি মানুষের জন্য এই শেখ হাসিনা সরকারকে বঙ্গোপসাগরে নিক্ষিপ্ত করে আমাদের জীবন যদি চলে যায়, গোটা দুনিয়ার মানুষ জানবে যে তুমি মরে গেছো বাংলাদেশ, বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, স্বৈরশাসী সরকারের পতনের জন্য। সুতরাং আরেকটা অনুরোধ থাকবে আপনাদের কাছে, নবগঠিত কমিটি আমি মনে করি সকলেই যোগ্য, যারাই নেতৃত্বে এসেছে সবাই যোগ্য, যোগ্যতা ছাড়া এখানে কেউ আসতে পারে না। আমাদের ভাই, বড় ভাই সম্মানিত আহ্বায়ক আগে বলেছেন যে অতীতে ওনারা দেখেছেন ওনাদের জীবনে একটা নাম লেখানোর জন্য, সদস্য হওয়ার জন্য টাকা অফার করেছে, শত শত টাকা অফার করেছে। সুতরাং আপনারা নেতৃত্বে এসেছেন, আগামী দিনের আন্দোলন ও সংগ্রামে আপনাদের ভূমিকা আমরা দেখতে চাই। ইনশাআল্লাহ আপনাদের পিছনে আমরা রাজপথে জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকবো। দ্বিতীয় কথা, দ্বিতীয় কথা আহ্বায়ক কমিটি আসছে, পূর্ণাঙ্গ হবে। আর আমাদের একটাই অনুরোধ যে ওনাকে রিকোয়েস্ট করবে, এটা আসতেছে, রিকোয়েস্ট দিন। সুতরাং যারা পরীক্ষিত দুঃসময়ে যারা রাজপথে ছিল, পুলিশের যারা খুসা খেয়েছে, যারা ধমক খেয়েছে, বুক টান করে পুলিশের সামনে যারা উঁচু করে শহীদ জিয়া, বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার, আগামী দিনের দেশ নায়ক তারেক রহমানের নাম নিয়েছে, তাদের জায়গা যেন আগামী দিনে আমরা দেখতে পাই, এই অনুরোধটা রেখে আপনাদের সামনে থেকে আমার বক্তব্য এখানে শেষ করছি। নাসরুল্লাহি ওয়া ফাতহুন কারীব।
সবাই উন্মুক্ত, সবাই আজকে অন্তত স্বাগত, যারা জানো না স্বাগত, কমিটির স্বাগত।
সিলেট মহানগর কমিটির সকল নেতৃবৃন্দকে আসসালামু আলাইকুম। আপনারা সিনিয়র নেতৃবৃন্দ যে সময় যে দিক নির্দেশনা আমাদেরকে দিবেন এই মোতাবেক আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
হ্যালো ভাই, কইলা মানে কমিটির একটা স্বাগত আছে না, স্বাগত বক্তব্য, ধন্যবাদ।
বক্তব্য দিবানি জীবন ভাই,
ইমরান ভাই,
রফিক ভাই,
না না ইমরান ভাই, রফিক ভাই দিবা, আগে তারা সামনে ওয়েবসাইট শেষ করে।
ওনার এমনি মুখে দিকে আমার তো জীবন
ইমরান ভাই বক্তব্য দিবা।
দিলে হাত বাই করে।
দিবানি বক্তব্য।
এখন আপনাদের মধ্যে বক্তব্য নিয়ে আসছেন মহানগর শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক জনাব রফিকুল ইসলাম রফিক। রফিক ভাইকে বক্তব্যের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল সিলেট মহানগর পরিচিতি সভায় আমাদের মধ্যে সভাপতিত্ব করছেন আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই আব্দুল আহাদ ভাই। আমাদের মাঝে পরিচালনা পরিচালনা করছেন রাজপথের সৈনিক ও সাবেক ছাত্র নেতা, বারবার নির্যাতিত কারাবন্দী নেতা, আমাদের প্রাণপ্রিয় শ্রদ্ধাভাজন বড় ভাই জাহাঙ্গীর আলম চৌধুরী জীবন ভাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন আব্দুর রহিম ভাই, আমাদের উপস্থিত আছেন ফুকন ভাই, উপস্থিত আছেন জালানি আহমেদ আলী ভাই, আছেন বাবুল ভাই, আছেন নূর ভাই। আমার অনেকের নাম বলতে পারতেছি না, দুঃখিত। ও লিটন ভাই, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। সবাইকে একটি কথা বলতে চাই, আমাদের আব্দুল আহাদ ভাইকে আর সংগ্রামী সদস্য সচিব জাহাঙ্গীর আলম চৌধুরী জীবন ভাইকে, যে আপনারা কাল থেকে শুরু করেন, সব ছয়টি থানা আছে, ছয়টি থানা নতুন করে ঘোষণা দেন, সব থানা ভেঙে দেন, নতুন করে পূর্ণাঙ্গভাবে আমাদের নেতাকর্মী মাঠ থেকে তুলে আসেন। আমাদের আনতে হবে। আমাদের এভাবে শ্রমিক দল ঘুমে রাখলে হবে না। আগে শ্রমিক দল ঘুমেছিল, ওখানে সজাগ করতে হবে। আমাদের সব নেতাকর্মী দেখবেন এমনি খালি বড় বড় পদ লইয়া বাসায় ঘুমায়, আর এমনি যখন মিছিল মিটিং আইব কাউকে পাওয়া যায় না। এইসব দরকার নাই। আমিও যদি না থাকি আমাকেও এই পদ থেকে বাদ দেন, কোনো সমস্যা নাই। আমি এমনি কর্মী আছি, একশো বার ডাক দিলে আমাকে রাইট নাই দিন যে কোনো সময় ডাক দিবেন আমাকে, সবার আগে আমাকে পাইবেন। যদি তার জন্য শ্রমিক দলের পক্ষ থেকে গুলি দিতে হয় বুকে, সবার আগে আমি গুলি নেবো রাজপথে। ইনশাল্লাহ আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা ওয়ার্ড কমিটি করেন, যেখানে থাকবে সেখানে আমাদেরকে নিয়ে আমাদেরকে নিয়ে কাজে লাগান। যে কোনো ওয়ার্ডে বিয়াল্লিশটা ওয়ার্ড, যে কোনো ওয়ার্ডে আপনি যোগ্য মনে করেন সেই ওয়ার্ডে আমাদের নিয়ে কাজে লাগান। আর আমি দীর্ঘভাবে বলতে পারি, আপনারা যেই নির্দেশনা দিবেন অক্ষর অক্ষর আমি পালন করবো ইনশাল্লাহ। আজকে দুঃসময়, আজকে দুঃসময় যে নেতাকর্মীরা গাফিলতি করবে তাদেরকে কমিটি থেকে বাদ দেন। আমাদের এইসব দরকার নাই, এইসব দরকার নাই, নাম লাগাই পদ লাগাই কোনো দরকার নেই। আমাদের দরকার যে কাজ করবে তাকে আমাদের দরকার। যে রাজপথে আজকে যে বুক পুরো গুলি খাইতে পারবে তাকে আমার দরকার। যে ধরো আজকে দুই মাস, আগামী দুই মাস পুরো আন্দোলন থাকবে, রাইতে দিন অবরোধ থাকবে, হরতাল থাকবে, রাজপথে রাখতে হবে, রাজপথে ঘুমাইতে হবে। অনেক সময় ভাতও খাইতে পারবো না, না খাইলেও রাজপথে আমাদের জীবন দিতে হবে। যদি জীবন দিতে প্রস্তুত আমি, আর কেউ কাছে জানি না, আমি যতটুকু জানি না। এখানে আমি বক্তব্য বিশ্বাস করছি। আসসালামু আলাইকুম।
বক্তব্য রাখবেন মহানগর শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক জনাব জিলানী আহমদ। জিলানী আহমদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। হলে উপস্থিত ওনা আমরা সবাই শ্রমিক নেতা, মঞ্চে উপস্থিত আজকের পরিচিতি সভার সভাপতি জনাব আব্দুল আহাদ ভাই, আমার শ্রদ্ধাভাজন নেতা জনাব সদস্য সচিব জীবন জাহাঙ্গীর চৌধুরী ভাই, যিনি আমার রাজনীতির গুরু, যার হাত ধরে আমি রাজনীতিতে আসা এবং শেষ অবধি পর্যন্ত থাকা, ওনাকে আমি অন্তর অন্তঃস্থল থেকে আবারও স্মরণ করছি আমার জীবন জাহাঙ্গীর আলম চৌধুরী ভাইকে। আর যেহেতু এখানে আমরা সবাই আজকে পরিচিতি সভা, আমি নবগঠিত কমিটিতে যুগ্ম আহ্বায়ক, এটা বড় বিষয় না। বিষয়টা হচ্ছে বিএনপিকে ভালোবেসে রাজনীতিতে এসেছিলাম, বাট জাহাঙ্গীর ভাইয়ের হাত ধরে উনি দিক নির্দেশনা দিয়ে এমনকি অত্যন্ত মহব্বতের সহিত যিনি আমাকে রেখেছেন এই পর্যন্ত, তাই ওনারই সব অবদান। কিন্তু আমরা পদ পদবীর জন্য আসলে কোনো রাজনীতিতে আসা না, রাজনীতিতে আসা হচ্ছে দলকে ভালোবেসে, বিএনপি বিএনপিকে ভালোবেসে। আর বিএনপির একটা অঙ্গ সংগঠন শ্রমিক দল, আর সেই শ্রমিক দলের সুসংগঠিত দুইজন দিকপাল আমরা পাইছি, যিনি জনাব আব্দুল আহাদ ভাই, জাহাঙ্গীর ভাই, ওনাদের নেতৃত্বে আমরা শ্রমিক দলের সাথে সকল আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধ থাকতাম, এমনকি সকল জীবন বাজি রেখে হলেও আমাদের দলকে এমনকি বিএনপিকে ক্ষমতায় আসার জন্য, এমনকি ফ্যাসিস্ট সরকারকে এই দেশ থেকে বিতাড়িত করার জন্য যা কিছু প্রয়োজন আমরা আমাদের দিকপালের নির্দেশনায় আমরা সবসময় কাজ করব, এটাই আমার অঙ্গীকার। আর আজকের পরিচিতি সভায় এখানে আমার বক্তব্য শেষ। ধন্যবাদ।
উপস্থিতি, মৃত্যু যেখানে অবধারিত সেখানে ভয়ের কোনো কারণ নেই। আমরা এখানে যে বা যারা বসেছি, যে বা যারা আমরা এসেছি, আমরা সবাই প্রতিদিন গ্রেফতার।